আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত তালেব ইলম ভাই বোনেরা, আশা করি সকলেই আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছেন। তো আজকে বাকুরাতুল আদব এই কিতাবের পরবর্তী পাঠ শুরু হতে যাচ্ছে। তো যারা আমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছি তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা আমরা এখনো সাবস্ক্রাইব করিনি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি আমরা ক্লিক করে দিই, যাতে করে নিত্য নতুন দরসগুলো আমরা সকলের পূর্বে পেতে পারি। এবং অবশ্যই আমরা এই দরসগুলো সোশ্যাল প্ল্যাটফর্মে শেয়ার করার জন্য চেষ্টা করব, যাতে করে অন্যান্য তালেব ইলম ভাই বোন যারা আছে তারাও যেন এই দরসগুলো পেয়ে কিছুটা উপকৃত হতে পারে। তো শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। আল কালিমাতু শব্দাবলী। সাকিলুন, সাকিলুন শব্দের অর্থ হচ্ছে ভারী, বা হা আলিফ র ইয়া মারুফ, ভারী। ভারী শব্দের অর্থ হচ্ছে ভারী। এরপর মালআনুন, মালআনুন শব্দটা এটা বোঝা যাচ্ছে না। জালিলুন, জালিলুন শব্দের অর্থ হচ্ছে বুজুর্গ, বুজুর্গ। জালিলুন শব্দের অর্থ হচ্ছে বুজুর্গ, বুজুর্গ শব্দের অর্থ হচ্ছে আপনার মহৎ। জালিলুন শব্দের অর্থ হচ্ছে বুজুর্গ, বা জা র গাফ, বুজুর্গ, বুজুর্গ শব্দের অর্থ হচ্ছে মহৎ। এরপর আজিজুন পিয়ার, আজিজুন পিয়ার শব্দের অর্থ হচ্ছে আদরণীয়। গলিয়ুন, গলিন মেহেঙ্গা, মিম হা নুন গাফ আলিফ, মেহেঙ্গা। মেহেঙ্গা শব্দের অর্থ হচ্ছে আপনার উচ্চ মূল্য, মেহেঙ্গা মানে মূল্যবান আর কি, উচ্চ মূল্য। রতাবুন, রতাবুন শব্দের অর্থ হচ্ছে তর, তর, তা র, তর, তর শব্দের অর্থ হচ্ছে ভেজা। মাকলিয়ুন ভুনা হুয়া, ভুনা হুয়া, বা হা ওয়াও নুন আলিফ, ভুনা হা ওয়াও আলিফ, ভুনা হুয়া। মাকলিয়ুন শব্দের অর্থ হচ্ছে ভুনা হুয়া, অর্থাৎ ভাজা বা ভুনা বলতে পারেন। সাইলুন, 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 সাইলুন শব্দের অর্থ হচ্ছে বাহনে ওয়ালা, বেহনে ওয়ালা, বা হা নুন ইয়া মাজহুল, বেহনে ওয়াও আলিফ লাম আলিফ, ওয়ালা, বেহনে ওয়ালা অর্থাৎ প্রবাহমান। সাইলুন বেহনে ওয়ালা অর্থাৎ প্রবাহমান।
রাকিদুন, রাকিদুন শব্দের অর্থ হচ্ছে টেহরা হুয়া, এটা টে হবে, হ্যাঁ, টেহরা হুয়া, টেহরা হুয়া অর্থাৎ স্থির। রাকিদুন টেহরা হুয়া অর্থাৎ স্থির। রদিয়ুন খরাব, খ র আলিফ বা, খরাব, খরাব শব্দের অর্থ হচ্ছে খারাপ। সুলবুন, সুলবুন শব্দের অর্থ হচ্ছে সখ্ত, সিন খ তা, সখ্ত, সখ্ত শব্দের অর্থ হচ্ছে কঠিন বা শক্ত বলতে পারেন। সারিউন তেজ, তা ইয়া জা, তেজ, সারিউন তেজ, তেজ শব্দের অর্থ হচ্ছে দ্রুত। সামানুন কিমত, কিমত, কফ ইয়া মিম তা, কিমত, কিমত শব্দের অর্থ হচ্ছে মূল্য। সামানুন কিমত মূল্য। মিবরাতুন, মিবরাতুন কলম তরাস, কলম তরাস, তা র আলিফ শিন, তরাস অর্থাৎ কলম কাটার কি চাকু, কলম তরাস। কতিউন কাটনে ওয়ালা, কতিউন কাটনে ওয়ালা, কতিউন কাটনে ওয়ালা অর্থাৎ কর্তনকারী। মাশবিয়ুন, মাশবিয়ুন ভুনা হুয়া, মাশবিয়ুন ভুনা হুয়া অর্থাৎ বাজি বা ভুনাকৃত। বা হা ওয়াও নুন আলিফ ভুনা, হা ওয়াও আলিফ হুয়া, ভুনা হুয়া অর্থাৎ আপনার বুনাকৃত বলতে পারেন। কাদিরুন, কাদিরুন গান্দা, গান্দা, কাদিরুন গান্দা, গাফ নুন দাল হা, গান্দা, গান্দা শব্দের অর্থ হচ্ছে আপনার ময়লাযুক্ত। এরপর মাসিউন চাল চলনা, চাল চলনা, চাল চলনা অর্থাৎ হাঁটা বা চলা, চাল মানে চলা, চলনা হাঁটা চলা। আচ্ছা, ফারিগুন, ফারিগুন শব্দের অর্থ হচ্ছে খালি। ফারিগুন শব্দের অর্থ হচ্ছে কি খালি, অর্থাৎ অবসর বা খালি। এরপর লাইনুন, লাইনুন নরম, নুন র মিম নরম অর্থাৎ নরম বা কোমল বলতে পারেন। এরপর বাতিউন, বাতিউন, বাতিউন শব্দের অর্থ হচ্ছে ধীমা, এটা শব্দটা বোঝা যাচ্ছে না, মানে বাতিউন শব্দের অর্থ হচ্ছে মূলত আপনার ধীরে, আস্তে, আহেস্তা, এটা হবে আহেস্তা, আহেস্তা, আলিফ হা সিন তা হা, এটাও হা, এটাও হা, আহেস্তা শব্দের অর্থ হচ্ছে কি ধীরে। রখিসুন সস্তা, সিন সিন তালিফ, সস্তা, সস্তা শব্দের অর্থ সস্তা। এরপর ইয়াবিসুন, ইয়াবিসুন খুশক, খুশক, খ শিন কাফ, খুশক অর্থাৎ শুকনা। কদিমুন, কদিমুন, কদিমুন শব্দের অর্থ হচ্ছে আনেওয়ালা, আনেওয়ালা, কদিমুন আনেওয়ালা, আলিফ মামদুদ আ নুন ইয়া ওয়াও, আনে ওয়া লাম আলিফ লা, আনেওয়ালা, আনেওয়ালা অর্থাৎ আগত। মাসলুকুন জুস কিয়া হুয়া, হ্যাঁ, মাসলুকুন জুস কিয়া হুয়া অর্থাৎ আপনার ফুটন্ত। সাকিনুন, সাকিনুন টেহরা হুয়া, সাকিনুন টেহরা হুয়া অর্থাৎ স্থির। আমিকুন গেহরা, গাফ হা র আলিফ, গেহরা শব্দের অর্থ হচ্ছে গভীর। এরপর আসম্মু, আসম্মু শব্দের অর্থ হচ্ছে আন্ধা। আসম্মু সরি আসম্মু শব্দের অর্থ হচ্ছে বেহেরা অর্থাৎ বধির যেটাকে বলা হয়। আমা, আমা শব্দের অর্থ হচ্ছে আন্ধা অর্থাৎ অন্ধ। এরপর আলসাগু, আলসাগু শব্দের অর্থ হচ্ছে আপনার বকলা অর্থাৎ তুতলা। আজিফুন দুবলা লাগুর, দুবলা লাগুর অর্থাৎ ক্ষীণ শীর্ণ। আচ্ছা, এরপর আবকাম ওয়া আখরাস গুঙ্ঘা, গুঙ্ঘা অর্থাৎ বুবা।
আকমা, আকমাহু, আকমাহু অর্থাৎ আকমাহু বলা হয় মাদরে জাদ আন্ধা, অর্থাৎ মাদরে জাদ আন্ধা মানে জন্ম অন্ধ যেটাকে বলা হয়। আলকানু তুতলা, আলকানু তুতলা, তা ওয়াও তা লাম আলিফ, তুতলা অর্থাৎ তুতলা। নাতিকুন, নাতিকুন গুয়া বলনে ওয়ালা, গুয়া বলনে ওয়ালা বাক শক্তি সম্পূর্ণ। গুয়া বলনে ওয়ালা, বলনে ওয়ালা যে বলতে পারে অর্থাৎ বাক শক্তি সম্পূর্ণ। এরপরে আরজু, আরজু শব্দের অর্থ হচ্ছে ল্যাংড়া, লাম নুন গাফ ডাল আলিফ, ল্যাংড়া। ল্যাংড়া শব্দের অর্থ হচ্ছে কুড়া বা ল্যাংড়া। আওয়ারু, আওয়ারু খানা, খানা অর্থাৎ কানা। সামিনুন, সামিনুন মোটা, মিম ওয়াও টে আলিফ, মোটা, মোটা অর্থ মোটা। ইয়ামিনুন দাহেনা, দাহেনা দাল আলিফ হে নুন আলিফ, দাহেনা অর্থাৎ ডান। এখানে বাংলাতেও দেওয়া আছে, দেখা যায়, এগুলো দেখে নেবেন। আত-তামরিন, আল হাজারু সাকিলু সাকিতুন আলা সদরি, সাকিতুন আলা সদরি অর্থাৎ আল হাজারু সাকিলু অর্থাৎ ভারী পাথরটি আলা সদরি, আলা সদরি বুকের উপর পতিতমান, সাকিত মানে পতিতমান। আল হাজারু সাকিলু সাকিতুন আলা সদরি অর্থাৎ ভারী পাথরটি বুকের উপর পতিতমান মানে পড়বে আর কি। আসামারুর রদিউ মুদিররুন, আসামারুর রদিয়ু মুদিররুন অর্থাৎ খারাপ ফল ক্ষতিকর, খারাপ ফল। আসামারুর রদিয়ু খারাপ ফল, মুদিররুন অর্থাৎ ক্ষতিকর। সামানুল জাদিদিল লাইয়িনি গলিন অর্থাৎ নরম লোহার দাম বেশি। সামানুল হাদিদিল লাইয়িনি, আল হাদিদিল লাইয়িনি মানে কি নরম লোহার দাম, গলিন মানে কি বেশি, নরম লোহার দাম বেশি। ওয়াসামানুল হাদিদিস সুলবি, ওয়াসামানুল হাদিদিস সুলবি রখিসুন, রখিসুন এবং শক্ত লোহার দাম সস্তা বা কম, রখিস। আল ইয়াউমুল কাদিমু নাফিউল লানা, নাফিউল লানা অর্থাৎ আগামী দিনটি আমাদের জন্য উপকারী।
আল ইয়াউমুল কাদিমু আগামী দিনটি, নাফিউন লানা অর্থাৎ আমাদের জন্য কি উপকারী। ৫ নাম্বার হচ্ছে আল মাশইয়ুস সারিউ মুফিদুন লাকুম, আল মাশইয়ুস সারিউ মুফিদুন লাকুম অর্থাৎ দ্রুত চলা। আল মাশইয়ুস সারিউ দ্রুত চলা, মুফিদুন লাকুম তোমাদের সকল পুরুষের জন্য, মুফিদুন লাকুম উপকার। ওয়াল মাশইউল বাতিউ নাফিউন লাহুম অর্থাৎ এবং আস্তে চলা তাদের সকল পুরুষের জন্য উপকারী। ওয়াল মাশইউল বাতিউ নাফিউন লাহুম এবং আস্তে চলা তাদের সকল পুরুষের জন্য কি উপকার। আস-সাইফুল কাতিউ ফি ইয়ামিনি ধারালো তরবারিটি। আস-সাইফুল কাতিউ অর্থাৎ কর্তনকারী, হ্যাঁ, আস-সাইফুল কাতিউ ফি ইয়ামিনি অর্থাৎ ধারালো তরবারিটি আমার ডান হাতে, ফি ইয়ামিনি আমার ডান হাতে। তাহলে আস-সাইফুল কাতিউ ধারালো তরবারিটি, ফি ইয়ামিনি আমার ডান হাতে। আখুকা সগীরু আজিজুন অর্থাৎ তোমার ছোট ভাই প্রিয়। আখুকা সগীরু আজিজুন, আখুকা সগীরু এটা তারকিব ধরেন, আখু মুজাফ কাফ মুজাফিলাই মুজাফ মুজাফিলাই মিলে আখু মুজাফ আর কাফ কি মুজাফিলাই, মুজাফ মুজাফিলাই মিলে এটা হচ্ছে মৌসুফ, আর সগীরু এটা হচ্ছে কি সিফত, মৌসুফ সিফত মিলে আপনার মুবতাদা, আর আজিজুন খবর, মুবতাদা খবর মিলে জুমলাই ইসমিয়ায়ে খবরিয়া। মিবরাতুহু সগীরাতু কাতিআতুন ওয়া নাফিসাতুন তার ছোট কলম, মিবরাতুহু সগীরাতু তার ছোট কলম, কাতিআতুন ওয়া নাফিসাতুন কাটার চাকুটি ধারালো, কাতিআতুন ওয়া নাফিসাতুন। যাহাবা ওয়ালাদুকাল আ'রাজু ইলাল মাদ্রাসাতিল আলিয়াতি, মাদ্রাসাতিল আলিয়াতি অর্থাৎ তোমাদের সকল পুরুষ ল্যাংড়া ছেলেটি আলিয়া মাদ্রাসায় গেল। তোমাদের ল্যাংড়া ছেলেটি অর্থাৎ তোমাদের ল্যাংড়া ছেলেটি, হ্যাঁ, যাহাবা ওয়ালাদুকাল আ'রাজু, যাহাবা ওয়ালাদুকাল আ'রাজু ইলাল মাদ্রাসাতিল আলিয়াতি, বা তোমার, এটা তোমার হবে, তোমাদের হবে না, তোমার ল্যাংড়া ছেলেটি কি আলিয়া মাদ্রাসায় গেল। যাহাবা সবিয়ুল আ'মা ইলা দারি, অর্থাৎ অন্ধ ছেলেটি, আসবিয়ুল আ'মা অন্ধ ছেলেটি, ইলা দারি অর্থাৎ বাড়িতে, যাহাবা গেল। তাহলে অন্ধ ছেলেটি বাড়িতে গেল। যালিকার রজুলু আসাম্মু, যালিকার রজুলু আসাম্মু, ওই লোকটি বধির। যালিকার রজুলু আসাম্মু অর্থাৎ ওই লোকটি কি বধির। ওয়াহাদা সাব্বু আলসাহু, এবং ওই যুবকটি তুতলা। জা আল ইনসানু নাতিকু ওয়া যাহাবা সাউরুল আবিয়াদুল আওয়ারু, অর্থাৎ বাক শক্তি সম্পূর্ণ মানুষটি এলো। জা আল ইনসানুন নাতিকু, আল ইনসানুন নাতিকু বাক শক্তি সম্পূর্ণ লোকটি কি যা এলো। ওয়া যাহাবা সাউরুল আবিয়াদুল আওয়ারু, এবং সাদা কান অর্থাৎ ওয়া যাহাবা সাউরুল আবিয়াদুল আওয়ারু, এবং সাদা খানা, সাদা কানা আল আবিয়াদুল আওয়ারু, সাদা কানা বলদটি কি যাহাবা চলে গেল। আচ্ছা, হাদা মাউন কাদিরুন, হাদা মাউন কাদিরুন, হাদা মুবতাদা, মাউন কাদিরুন মৌসুফ মিলে খবর। হাদা মাউন কাদিরুন অর্থাৎ আবদ্ধ পানি ক্ষতিকর। আল মাউ সাকিনু মুদিরুন, সরি এখানে হাদা মাউন কাদিরুন এটার অর্থ হচ্ছে এটা ময়লাযুক্ত পানি, এটা ময়লাযুক্ত পানি। হাদা মাউন কাদিরুন এটা ময়লাযুক্ত পানি। আল মাউ সাকিনু মুদিরুন অর্থাৎ আবদ্ধ পানি ক্ষতিকর, মুদিরুন। আল মাউ সাকিনু মৌসুফ সিফাত মিলে এটা হচ্ছে মুবতাদা, আর মুদিরুন এটা হচ্ছে খবর। ওয়াল মাউ সাইলু মুফিদুন এবং প্রবাহমান পানি উপকারী। মুজাক্কর মুয়ান্নাস এগুলো আপনারা নিজেরা দেখে নেবেন, এগুলো একেবারে সহজ। আল আ'দাদুত তারতিবিয়াতু, আল আ'দাদুত তারতিবিয়াতু অর্থাৎ আল আউয়ালু পেহলা, আল আউয়ালু পেহলা, আল আউয়ালু পেহলা অর্থাৎ প্রথম, আল আউয়ালু পেহলা অর্থাৎ প্রথম। সানিন দুসরা, দুসরা, সানিন শব্দের অর্থ হচ্ছে দুসরা অর্থাৎ দ্বিতীয়। সালিসুন তেসরা, সালিসুন তেসরা অর্থাৎ তৃতীয়। রবিউন চৌথা, চৌথা অর্থাৎ চতুর্থ। খামিসুন পাঁচওয়া, খামিসুন পাঁচওয়া, পে আলিফ নুন ছে ওয়াও আলিফ নুন গুন্না, পাঁচওয়া অর্থাৎ পঞ্চম। সাদিসুন চৌথা, সাদিসুন চৌথা অর্থাৎ ষষ্ঠ। উলা পেহলে, পেহলি, উলা পেহলি, আউয়াল মানে পহেলা প্রথম, উলা পেহলি, পেহলি অর্থাৎ প্রথম। সানিয়াতুন, সানিয়াতুন দুসরি, সানিয়াতুন দুসরি অর্থাৎ দ্বিতীয়, বা প্রথমা দ্বিতীয়া তৃতীয়া। সালিসাতুন মুয়ান্নাস যেহেতু, তেসরি, তেসরি অর্থাৎ তৃতীয়া। রাবিআতুন চৌথি, চৌথি অর্থাৎ চতুর্থা। খামিসাতুন পাঁচবি, পাঁচবি অর্থাৎ পঞ্চমা। তারপর সাদিসাতুন চৌথি অর্থাৎ ষষ্ঠী। তো এগুলো আপনারা গণনাগুলো এগুলো দেখে নেবেন, এগুলো বলার কিছু নেই। আচ্ছা, সাবিউন সাতুয়া, সামিনুন আটুয়া, তাসিউন নুয়া, আশিরুন দসওয়া, গিয়ারা হুয়া বারো হুয়া। তারপর আল মিআতু সুয়া অর্থাৎ শত আর কি। সাবিআতুন সাতবি, সামিনাতুন আটবি, তাসিআতুন নবি, আশিরাতুন দশবি, আল হাদিয়াতু আশারা গিয়ারা হবি, আসানিয়াতু আশারা বারো হবি, বারো আর কি। আল আলফু হাজারবি হাজার। তো এগুলো দেখে নেবেন। হ্যাঁ, নিসফুন আদাহা, নিসফুন আদাহা, আদাহা শব্দের অর্থ হচ্ছে আপনার অর্ধেক। কেমন? নিসফুন আদহা অর্থাৎ অর্ধেক। তারপর খুমুসুন পাঁচওয়া হিস্সা, এক পঞ্চমাংশ। এগুলা খুব গুরুত্বপূর্ণ, এগুলা হ্যাঁ নিজ দায়িত্বে মুখস্থ করে নেবেন।
তাহলে নিসফুন শব্দের অর্থ হচ্ছে আধা অর্থাৎ অর্ধেক, হুমুসুন পাঁচুয়া হিস্সা এক পঞ্চমাংশ, সুমুনুন আটুয়া হিস্সা, আটুয়া হিস্সা। সুমুনুন শব্দের অর্থ হচ্ছে আটুয়া হিস্সা অর্থাৎ এক অষ্টমাংশ। সুলুসুন তেহাই, সুলুসুন তেহাই এক তৃতীয়াংশ, তিন ভাগের এক ভাগ। হ্যাঁ, সুদুসুন চুতা হিস্সা, চুতা হিস্সা অর্থাৎ সুদুসুন, সুদুসুন শব্দের অর্থ হচ্ছে আপনার চুতা হিস্সা এক ষষ্ঠাংশ। এরপর তুসউন নোয়া হিস্সা এক নবমাংশ। এরপর রুবুউন চুতাই, রুবুউন চুতাই এক চতুর্থাংশ। সুবুউন, সুবুউন সাতওয়া হিস্সা, সাতওয়া হিস্সা এক সপ্তমাংশ। উশুরুন দশওয়া হিস্সা, উশুরুন দশওয়া হিস্সা অর্থাৎ এক দশমাংশ। এখানে বাংলাতেও দেওয়া আছে সুন্দরভাবে, আপনারা দেখে নেবেন। ইনশাআল্লাহ পরবর্তীতে আমাদের পাঠ আরবাউনা লাইলাতান এখান থেকে ইনশাআল্লাহ শুরু হবে। ওকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।